মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানুষ যে তার চাইতে জনপ্রিয়, তার চাইতে বেশি মানুষের ভালোবাসা পৃথিবীতে পেয়েছেন এমন আরেকজন মানুষ পৃথিবীতে আপনি খুঁজে বের করতে পারবেন না। শুধু তাকে ভালোবেসে তার নামে নিজের সন্তানকে নামকরণ করার যে রেকর্ড, এটা পৃথিবীর ইতিহাসে আরেকজন মানুষের বেলা আপনি দেখাতে পারবেন না। গোটা বিশ্বে মুহাম্মদ নামের যত মানুষ আছে এবং 1400 বছর ধরে তাকে ভালোবাসার যত মানুষ পৃথিবীতে আছে, গোটা পৃথিবীর সব মানুষের জনপ্রিয়তাকে যদিও জনপ্রিয়তা এই শব্দটি আজকাল খুব সস্তা ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু আমরা বোঝাতে চাচ্ছি যে মানুষের ভালোবাসা যে মানুষগুলোর জন্য থাকে, সেই ভালোবাসা সবগুলোকে যদি আপনি এক পাশে রাখেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মানুষের ভালোবাসাকে যদি অপর প্রান্তে রাখেন, তো আমার তো ধারণা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসার ধারে কাছেও অন্য কোনোটাকে আপনি রাখতে পারবেন না। মানুষের ভালোবাসা খুব বেশি সময় ধরে আসলে ধরে রাখা যায় না। একজন মানুষ পৃথিবী থেকে চলে গেছেন 1400 বছর আগে, তার গত হওয়ার প্রায় 1.5 সহস্র বছর পরেও পৃথিবীতে তার যে জনপ্রিয়তা, বরং আমি ভিন্ন শব্দ বলি, তার প্রতি মানুষের যে ভালোবাসা, 1450 বছর পরে তো পরের কথা, 14 বছর পরেই পৃথিবীর সকল জনপ্রিয় মানুষদের জনপ্রিয়তায় ভাটা পড়ে যায়। 14 বছরেরও প্রয়োজন হয় না, 14 মাস পর পৃথিবীর সবচাইতে আলোচিত, প্রশংসিত এবং অনেক নামি দামি মানুষগুলোর প্রশংসা এবং আলোচনা হারিয়ে যেতে শুরু করে। একজন মানুষ তার জীবনে কি ছিল যে কারণে যে 1400 বছর পরও পৃথিবীতে তিনি শুধু প্রাসঙ্গিকই নন, তিনি পৃথিবীর সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি মানুষের কাছে প্রিয় এবং ভালোবাসার পাত্র। তাকে অন্তর অন্তঃস্থল থেকে মানুষ এত ভালোবাসে কি কারণে, কি ছিল তার বৈশিষ্ট্য? অবাক করা বিষয় হলো, তাকে নিয়ে বহু গবেষণা হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হতে থাকবে। একজন মানুষ যার জীবনকে নিয়ে গবেষণা করে কোনো প্রকার কুল কেনারা করে মানুষ শেষ করতে পারছে না, পারবেও না। নতুন নতুন তত্ত্ব, নতুন নতুন দিক তার জীবনের মানুষ আবিষ্কার করছে এবং কিয়ামত পর্যন্ত সেটিকে মানুষ আবিষ্কার করতে থাকবে এবং অনুসরণীয় এক ব্যক্তিত্ব হিসাবে তার ধারে কাছে রাখার মতো আরেকটি মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মানুষের ভালোবাসা, আল্লাহর নবীর প্রতি মানুষের ভালোবাসার যে নজির আমরা দেখতে পাচ্ছি আজ পৃথিবীতে। আপনি পৃথিবীর ইতিহাসের অনেক বড় বড় রাজা বাদশাহ, অনেক বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব, অনেক সম্পদশালী ব্যক্তিত্ব, অনেক জনপ্রিয় ব্যক্তিত্ব পাবেন, যাদের গত হয়ে যাওয়ার 50, 100, 150, 200 বছর পর পৃথিবীতে তারা অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। তাদের 14 গোষ্ঠীর নাম ধরে কেউ যদি গালিগালাজও করে কারোর কষ্ট হবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক মানুষ ছিলেন যে 1500 বছর পরও পৃথিবীর কোনো এক প্রান্তে তাকে নিয়ে কেউ একটা খারাপ মন্তব্য করলে কোটি কোটি মানুষের হৃদয়ে সত্যিকারের রক্তক্ষরণ শুরু হয়ে যায়, চোখের পানি চলে আসে, ক্ষোভে মানুষ ফেটে পড়ে। কি সেই সম্মোহনী শক্তি যেটা গোটা পৃথিবীকে আচ্ছন্ন করে রেখেছে। নবী রাসূলদের মধ্যেও তো অন্যান্য নবী রাসূলদের ক্ষেত্রে এই একই দৃষ্টান্ত আমরা খুঁজে পাই না। অর্থাৎ তিনি সকল নবী রাসূলদের মধ্যেও যে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ এবং সবার চাইতে অনন্য, এটা তার জীবনের বহু দিক হয়তো আমরা দেখে খুঁজে বের করতে পারব। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম তো বটেই, সত্যানুসন্ধানী মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের উচিত সেই মহামানবের জীবনকে শুরু থেকে শেষ পর্যন্ত একবার হলেও জানার চেষ্টা করা। কি ছিল তার জীবনে যে তিনি এতটা ভালোবাসা মানুষের অর্জন করতে পেরেছিলেন, এতটা প্রাসঙ্গিক তিনি 1500 বছর পরেও গোটা পৃথিবীতে। এরকম একজন মানুষকে নিয়ে জানার যে কৌতূহল, জানার যে আগ্রহ, এটা সত্যানুসন্ধানী মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের মধ্যেই থাকা উচিত। এবং আমি আশা করব যে আমরা এখানে আজকে যারা আছি, যারা আমাদের বক্তব্য শুনছি, আমি সবাইকে অনুরোধ করব যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত, তার জন্ম, জন্মের আগের প্রেক্ষাপট, তখনকার বিশ্ব পরিস্থিতি, বিশেষ করে তার জন্মস্থান মক্কা এবং তার আশপাশের যে পরিবেশ পরিস্থিতি ছিল, এবং তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পুরা জীবনীকে আমরা যদি কেউ জানতে চাই, তাহলে সেক্ষেত্রে 300 থেকে 400 পৃষ্ঠার একটি বই আমাদের জন্য সহায়ক হতে পারে, যথেষ্ট হতে পারে। আমরা চাইলে মাত্র এক সপ্তাহে তার জীবনীটাকে জানার চেষ্টা করতে পারি। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি আজ বিশেষভাবে আপনাদের প্রতি অনুরোধ রাখব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার উদ্দেশ্যে তার যে কোনো একটি পূর্ণাঙ্গ সিরাতের গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়ে শেষ করেন। বরং সম্ভব হলে আপনি কমপক্ষে 3টি সিরাতের গ্রন্থ 3 আঙ্গিকে লেখা, সেগুলো যদি আপনি পড়ে দেখেন, আমার বিশ্বাস আপনার ইমানের মিটার এটা সাধারণ স্তর থেকে অনেক উপরে উঠে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে পৃথিবীকে কি দিয়ে গেছেন, এই আলোচনা তো অনেক বড় আলোচনা। তার যে অবদান ছিল বিশ্ব মানবতার প্রতি, তার মধ্যে সবচেয়ে বড় বিষয় যেটি, তা হলো গোটা বিশ্বের মানুষকে তিনি হেদায়েতের পথে পথনির্দেশ করেছেন।
বিভ্রান্তি এবং গোমরাহির পথ থেকে মানুষকে মুক্তির পথ দেখিয়েছেন। এজন্যই তাকে বলা হয় মানবতার মুক্তির দূত। মানুষের কল্যাণ এবং অকল্যাণের পথ তিনি চিহ্নিত করে দিয়ে গেছেন। আজ পৃথিবীতে অনেক আইডিয়া মানুষ এক্সপেরিমেন্ট করছে, অনেক আইডিয়া পশ্চিমে, পূর্বে, মধ্যে, গোটা পৃথিবীতে আপনি দেখবেন মানুষ অ্যাপ্লাই করে দেখছে। এই আইডিয়া, এই ধারণাগুলোকে অ্যাপ্লাই করার পর কখনো তার বিরূপ প্রভাব আমরা লক্ষ্য করছি, কখনো তার ভালো প্রভাব লক্ষ্য করছি, কখনো দেখতে পাচ্ছি যে একটা সময় পর্যন্ত তার ভালো প্রভাব থাকলেও আবার একটা সময় তার খারাপ প্রভাব আমাদের কাছে প্রকাশিত এবং প্রমাণিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে লাইফস্টাইল, তিনি যে জীবন দর্শন বিশ্ব মানবতাকে দিয়ে গেছেন, আজও পর্যন্ত পৃথিবীতে কেউ এটি প্রমাণ করতে পারেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া লাইফস্টাইল বা তার দেওয়া জীবন দর্শনের এই দিকটা মানব সভ্যতার জন্য অনুপকারী বলে সাব্যস্ত হয়েছে। এটা আজও পর্যন্ত পৃথিবীতে কেউ বলতে পারেনি। বরং অবাক করা বিষয় হলো যে তার দেওয়া জীবন দর্শনের বিভিন্ন দিক, সেগুলোর যৌক্তিকতা, সেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেগুলোর যথার্থতা, এটা বিভিন্ন সময় শত শত বছর পর মানুষ আবিষ্কার করছে, উদ্ঘাটন করছে, অনুভব করছে, উপলব্ধি করতে পারছে। বিশেষ করে 2024-এর এই পর্যায়ে দাঁড়িয়ে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত শত সুন্নাহ খুঁজে পাবেন, যে সুন্নাহগুলোর যৌক্তিকতা, যথার্থতা 50, 100 বা 150 বছর আগেও পৃথিবীর মানুষ জানতো না, কিন্তু আজ সেটা দিনের আলোর মতো পরিষ্কার। তো এই মানুষটি সম্পর্কে জানার কৌতূহল, জানার আগ্রহ, জানার জন্য আমাদের মধ্যে প্রেরণা থাকা উচিত। অন্তত তার উম্মত হিসাবে, তার অনুসারীর দাবিদার হিসাবে তার জীবনী জানা আমাদের জন্য একেবারেই অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।